রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশ থেকে অনেকেই আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেন, রেটগুলো বা বাচ্চার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার জন্য পাশে আছি, আপনারাও আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সামনে এগিয়ে নেবেন এরকম আশা রাখছি। সর্বপ্রথম আজকে জানিয়ে দিব আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব এটা, এরপরে আপনাদেরকে জানিয়ে দিব মুরগির বাজার এবং ব্রয়লার বাচ্চার বাজার। সেই সাথে যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এই নিয়মটা ভালো না লাগলে যারা আপনাদের মনের মতো নিয়মে বাচ্চা বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে পাচ্ছেন সোনালি সোনালি নর্মাল বত্রিশ, ক্লাসিক তেত্রিশ, হাইব্রিড নর্মাল চল্লিশ, হাইব্রিড সুপার একচল্লিশ, সাদা ফাউমি বত্রিশ, মিশরি ফাউমি তেত্রিশ, টাইগার কালার বার্ড সেসু বনরাজ আটচল্লিশ থেকে এক পঞ্চাশ, দেশি আটচল্লিশ, গলাশিলা এক পঞ্চাশ, কুয়েল একদিনেরটা এগারো টাকায়, বিশ থেকে পঁচিশ দিনেরটা পঁয়ত্রিশ টাকায়, তিতির আশি টাকায়, টার্কি একশো সত্তর টাকায়, চীনা হাঁস একশো দশ টাকায়, বেজিং একশো টাকায়, কাদাকনাথ পাচ্ছেন আশি টাকায়, বাইশ দিনের কুয়েল পাচ্ছেন পঁয়ত্রিশ টাকায়, কাকি ক্যাম্বেল পাচ্ছেন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকায়। এই ছিল আমার কাছে যে জাতগুলো আপনারা পাচ্ছেন। এছাড়া তিরিশ চল্লিশ দিনের ফাউমি আছে, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হয়েছে আটত্রিশ টাকায়, আমি সেটাও শর্ট ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো আটত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত ব্রয়লার বাচ্চার রেট আপ ডাউনে আছে, বিভিন্ন কোম্পানি আলাদা আলাদা রেটে আছে। ব্রাউন কক বারো থেকে পনেরো টাকায় আছে, ব্রাউন লেয়ার চল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত আছে। এই গেল বাচ্চার বাজার। এখন জানাচ্ছি বড় মুরগির বাজার। বড় মুরগি আজকে কেনা বেচা হয়েছে একশো তিরিশ থেকে চল্লিশ টাকায় নেত্রকোনার আশপাশ অঞ্চলে প্লাস ময়মনসিংহে। সেই সাথে আপনারা যারা অন্যান্য ডিস্ট্রিক্ট কেনা বেচা করতে চান মোটামুটি চল্লিশ টাকার উপরে কেনা বেচা করতে পারবেন। আর সব জায়গায় একই রেটে কেনা বেচা হবে এরকম না, একই জায়গা থেকে অনেকজন বিক্রি করে অনেক রেটে, কেউ দেখা যায় দুই চার পাঁচ টাকা কম, কেউ দুই চার টাকা বেশি। বিষয়টা হচ্ছে আপনারা যতটুক জানবেন ততটুকুই উন্নতি লাভ করবেন। যে এক জায়গায় যাচাই বাছাই করে বিক্রি করেন তাহলে কারো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না। সোহাগ লিখেছেন ব্রয়লার বাচ্চা কত? আটত্রিশ টাকায় আমার পিতে ডিস্ট্রিবিউশন করা হয়েছে নারিশ কোম্পানিরটা। আমি আপনাদেরকে শর্ট ভিডিওতে সেটা বারোটার দিকে দেখাতে চেষ্টা করব।
আর যেহেতু চ্যানেলে এখন পর্যন্ত ইংলিশ ভার্সনটা চালু রয়েছে, এটা কোনোভাবে কাটা যাচ্ছে না। অতি শীঘ্রই কাটলে আমরা আবারও ফিরে যাব লাইভ ছেড়ে সরাসরি এপিসোডে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একে অপরকে বেশি বেশি শেয়ার করুন। আর আমাকে এলাকার ভিত্তিকভাবে বাচ্চা মুরগি বা বিভিন্ন তথ্য জানা থাকলে কমেন্টসে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।